Loksabha নির্বাচনের ইস্যু কি সংরক্ষণ? তরজায় মেতেছে কংগ্রেস ও বিজেপি দুই শিবির। সংরক্ষণের সমর্থনে বার্তা দিলেন আরএসএস প্রধান মোহন ভগবত। Loksabha নির্বাচনের সংরক্ষণ ইস্যুতে তরজায় মেতেছে শাসক বিরোধী দুই শিবির। সম্প্রতি কংগ্রেসকে তোপ দেগে নরেন্দ্র মোদী বার্তা দিয়েছেন, ধর্মের ভিত্তিতে সংরক্ষণ দিয়ে আম্বেদকরের পিঠে ছুরি মেরেছে কংগ্রেস। পাশাপাশি বিরোধীদের অভিযোগ, বিজেপি ও আরএসএস এর এজেন্ডা হল সংরক্ষণ তুলে দেওয়া। এহেন টালমাটাল পরিস্থিতিতে এবার সংরক্ষণের সমর্থনে বার্তা দিলেন আরএসএস প্রধান মোহন ভগবত। তিনি জানালেন, সংঘ কখনো সংরক্ষণের বিরোধিতা করেনি এবং সংঘ মনে করে ততদিন পর্যন্ত সংরক্ষণ দেওয়া উচিত যতদিন তা প্রয়োজন। যদিও কংগ্রেসের অভিযোগ, দীর্ঘদিন ধরে সংরক্ষণের বিরোধী আরএসএস ও বিজেপি। রাহুল গান্ধী বলেন, প্রধানমন্ত্রী ও বিজেপি নেতাদের স্পষ্ট বক্তব্য যে ওরা সংবিধান বদল করতে চায়, এর মাধ্যমে দেশের গণতন্ত্র ধ্বংস করে দলিত পিছিয়ে পড়া সম্প্রদায়ের সংরক্ষণের অধিকার কেড়ে নিতে চাইছে বিজেপি। এদিকে এদিন কর্ণাটকের সভা থেকে কংগ্রেসকে আক্রমণ প্রধানমন্ত্রী মোদীর। সামান্য একটা আসনে জিততে নিষিদ্ধ উগ্রপন্থী সংগঠন পিএফআই এর সাহায্য নিচ্ছেন রাহুল গান্ধী। বিস্ফোরক অভিযোগ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। ওয়ানরে নিজের কেন্দ্রে ভোট জিততেও রাহুলকে নিষিদ্ধ জঙ্গি সংগঠনের সাহায্য নিতে হচ্ছে। এই সংগঠনটিকে বিজেপি নিষিদ্ধ ঘোষণা করেছিল, নেতাদের জেলে ভরেছিল। Bureau report, news Vanguard.